বৃহস্পতিবার সন্ধ্যায় যুগান্তর স্বজন সমাবেশ বন্দর উপজেলা শাখার উদ্যোগে যুগান্তর স্বজন সমাবেশের সাধারণ সম্পাদকের মা এর স্মরণে এক আলোচনা এবং দোয়া মাহফিল আয়োজন করা হয়।
বা একটা কবিতা মাকে নিয়ে একটা লেখা কবিতা, সবারই তো মা আছে আমাদের, কেউ ছিল কারো নেই, হ্যাঁ, কারো ছিল আর কারো আছে। আমার মার মধ্যে যে জিনিসটা দেখেছি আমি, তিনি তার সন্তানদের সবাইকে আগলে রাখতেন। তিনি তার সন্তানদের মাঝে কখনো বিভেদ দেখতে চাইতেন না এবং তিনি আপ্রাণ চেষ্টা করতেন যেন সবাই ভালো থাকে। আর ওনার মধ্যে কিছু উনি রাখতেন না, উনি সব বিলিয়ে দিতেন। উনি ওনার সঞ্চয়ের টাকাও অপেক্ষাকৃত যারা সমস্যায় বেশি থাকতেন তাদের মধ্যে উনি ওনার সঞ্চয়ের টাকাও বিলিয়ে দিতেন। তো এরকম ছিলেন আমার মা। কোনো কিছুই ওনাকে হতাশ করতে পারেনি। উনি কখনো পৃথিবীর কোনো হতাশা ওনাকে ঘিরে রাখতে পারেনি। উনি একজন প্রাণবন্ত মানুষ ছিলেন। ধন্যবাদ। আমার মা সম্পর্কে আমি অল্প একটু বললাম, অন্যদিন আমি বিশদভাবে বলবো। ধন্যবাদ সবাইকে। আর আজকে এই সন্ধ্যায় আপনারা এসেছেন, এই আয়োজনের সুযোগ হয়েছে, আমি অত্যন্ত আপ্লুত।
শব্দ পৃথিবীর সব ভাষায়, বিভিন্ন ভাষায় এম দিয়া প্রকাশ করা হয়েছে। মাম, ম্যাম, মা শব্দটার উৎপত্তি শুধু বাংলা ভাষায় ময়াকার মা এরকম না, পৃথিবীর বিভিন্ন ভাষায় দেখা গেছে 120টা ভাষায় এম সিরিজেই মা আছে। মা মক্কা, মা মদিনা, মা দিয়ে এম দিয়ে মক্কা, এম দিয়ে মদিনা। আর বেহেশতের ঠিকানা যদি কাউকে বলা হচ্ছে কোথায়, বলছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমি প্রায় ছোটবেলায় প্রাইমারিতে যখন পড়তাম, আমার মায়ের পায়ের তালুতে তেল মালিশ করে দিতাম আর কইতাম, মা বেহেশতটা কোন জায়গায়? তখন বলতো বড় হইলে বুঝবি। আমি মনে করতাম ফিজিক্যালি পায়ের নিচে মানে পায়ের কোনো একটা জায়গায় ছিদ্র, ওইখান দিয়ে ঢুকে বেহেশতে যাবো গিয়া। তো আমার মা বেগম রোকেয়ার আন্দোলনে শরিক হয়ে নবীগঞ্জ গার্লস হাই স্কুলে মেয়েদের নামাজ পড়াতেন। তো মাতৃভক্তির অন্যতম উদাহরণ আমাদের এই উপমহাদেশে। মা অসুস্থ, তার ঘুমের মধ্যে বলছে জল পিপাসার কথা, তার সামনে বায়েজিদ বোস্তামি জলের গ্লাস নিয়ে সারা রাত দাঁড়িয়েছিল। তারপরে সকালে মা যে কিরে তুই পানি নিয়ে দাঁড়ায় আছিস, মা তুমি না পানি চাইলা, তারপরে ঘুমাই গেছিল।
তো <clears throat> মায়ের কাছ থেকে অলিত্ব লাভ করার অনেক কাহিনী আমরা জানি, যে নামাজের মশলার মধ্যে অর্থাৎ জায়নামাজের নিচে চকলেট রাখতো, ওইটার লোভে নামাজ পড়তো। একদিন মা রাখতে ভুলে গেছিল, পরে চকলেট আল্লাহর হুকুমে চলে আসছে। এরকম এখনও যারা মাকে মানে, মাকে ভালোবাসে, এরকম পুত্র ধনেরাই অ্যাকচুয়ালি দেশকেও ভালোবাসে, দেশ মাতাকে ভালোবাসে, মাতৃভূমিকে ভালোবাসে। এবং দেশ মাতাকে যিনি ভালোবাসেন না, তাকে আসলেই তার মাকেও তিনি ভালোবাসেন না। আর যারা মাকে ভালোবাসেন তারা তার স্ত্রীর ভালোবাসাও পান, কন্যা সন্তানের ভালোবাসাও পান। তো আমরা এই বলে আজকের কথা শেষ করছি।
জীবনের আয়ু বড় ক্ষণিক।
কথা বলুন।
এই ক্ষণিকতার ভিতরেই লুকিয়ে থাকে হাসি, কান্না, মানুষের উষ্ণ রোদ্দুর।
চলে যাবেন? আচ্ছা ঠিক আছে। আর আপনার পুরো নাসির খান।
প্রতিদ্বন্দ্বী হয়ে নয়, মানুষের পাশে দাঁড়াতে শেখো।
নাসির।
সহযোগিতার ভিতরেই সবচেয়ে সুন্দর বিজয় জন্ম নেয় নীরবে।
কথা বলবেন সবসময়।
তাকে শক্ত করে ধরো, যেন ভোরের আলো ফসকে না যায় আঙুলের ফাঁক গলে। রাগ খুব খারাপ, জ্বালায় পোড়ায় ভাঙে হারায়, তাই তাকে নদীর জলে ভাসিয়ে দাও, যেন মনটা হালকা হয়ে ওঠে। ভয় ভীষণ ভয়ঙ্কর, তবু তার চোখে চোখ রেখে দাঁড়াও। মরার আগে ভয়ে মরো না কখনো, কারণ মনে রেখো, ভয়ে মরে কেবল কাপুরুষ। যদি স্মৃতিগুলো মধুর হয় তবে সেগুলোকে বুকে রাখো। মানুষ বদলায় সময়ের সাথে, কিন্তু স্মৃতিরা বদলায় না কখনো। তারা কখনোই ভুল শেখায় না, তারা রাখে বেঁচে থাকার পাঠ। আর যে মানুষ মৃত্যুর ঘণ্টা শব্দ শুনেও স্বাভাবিকভাবে বাঁচতে জানে, তাকে ভয় দেখিয়ে দূরে সরিও না। তার চলে যাওয়া একদিন তোমাকেই পড়াবে নিঃশব্দে অনুশোচনায়। জীবন ছোট, তাই ভালো করে ভোগ করো, ভালোবাসো, ক্ষমা করো, আর বেঁচে থাকো নিজের সুন্দর সত্য নিয়ে। আসসালামু আলাইকুম।
করা যায় না, তবুও আর মাকে নিয়ে কবিতা লেখা আরো দুরূহ ব্যাপার। যারা লিখেছেন অতীতে আমাদের যারা মানে স্মরণীয় বরণীয় কবি অনেককে মাকে নিয়ে কবিতা লিখছেন। তা আমি একটা চেষ্টা করেছি, কেমন হয়েছে জানি না। কবিতাটার নাম এদিকে বলে রাখি, চলতি বছরের জুলাই মাসের 14 তারিখ আমি মাতৃহারা হয়েছি। আর দিন ইসলাম দীপু এই গত মাসের 19 তারিখ হয়েছে।
19 তারিখ।
যাই হোক, তো আমার মা তিরোধানের পর আমি অনেকগুলি কবিতাই লিখছি, চেষ্টা করছি আর কি, কবিতা হয়েছে কিনা আমি জানি না। এর মধ্যে থেকে একটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কবিতাটার নাম হলো, এই কথা বলো কেন তোমরা, মাকে ছেড়ে থাকা। কায়ক্লেশে দিন কেটে যায়, হয়তো কিছুটা গুলিয়ে ফেলি জীবনের বাধা খোলা হলে, হয়তো কিছুটা বাড়াই পা আত্মপ্রবঞ্চনা ভ্রান্তির হলাহলে। মাগো, রাতটা বড় ভারী ও দীঘল মনে হয়, আকাশের তারা গুনে গুনে পাথর সময় করতে চাই ক্ষয়, দু চোখে ব্যথার বাদল অঝোর ধারা কিছুতেই বাঁধ মানে না। ভারী হয়ে আসে আত্মার নিঃশ্বাস, বুকে পিঠে চেপে বসে হিমালয়ের বোঝা, ক্রমাগত কে যেন চালিয়ে যায় রক্তাক্ত চাবুক, অবুঝ মনের কোণে উকি দেয় আশার প্রদীপ। ভাবি কোনো না কোনো একদিন পরিযায়ী পাখির ডানায় আসবে ফিরে, মুছিয়ে দেবে ঘর্মক্লান্ত মুখ, ভুলিয়ে পথের অপরিমেয় ব্যথা, ঘুম পাড়ানি সেই সুরের মূর্ছনা। জানি সবাই বলে অমোঘের টানে দূর তেপান্তরে চলে গেছো তুমি, মিশে গেছো তারাদের দলে, সবকিছুই এলোমেলো মনে হয়, তবু অবুঝ শিশুর মতো ক্রমাগত বায়না করি, প্রচণ্ড অভিমানে গো ধরে বসে থাকি, ঈশ্বরের ডাক নামে তোমারই ডাকি, মরিয়া হয়ে খুঁজতেই থাকি আকাশের গায়ে তোমার বিমূর্ত ঠিকানা। ধন্যবাদ সবাইকে।
কোনো বিশেষণ নাই, যার অবদান বর্ণনা করার মতো ভাষা পৃথিবীর কোনো পুস্তকে নাই, কোনো অভিধানে নাই।
Very good.
10 মাস 10 দিন উনি যেভাবে কষ্ট করে আমাদের পেটে লালন করেন, অনেক কষ্টে। আমরা একটা ইয়ের গান সম্পর্কে জানি, কি বলে, এই যে ওই গানটা আমি পরে গাবো, ফকির আলমগীরের একটা গান। আগে দীপুর মার সঙ্গে মার সম্পর্কে আমি জানাজার সময় গিয়েছিলাম ওখানে। জানাজায় যখন দাঁড়াইলাম, হুজুর জানাজা পড়াইতেছিল, কিন্তু উনি লাস্ট মুহূর্তে একটু ভুল করে ফেলেছেন। উনি তকবির না দিয়া, চতুর্থ তকবির না দিয়া সালাম ফিরাইছেন। জানাজার দোয়ার পরে চতুর্থ তকবির না দিয়া সালাম ফিরাই ফেলাইছেন, ওনার একটু ভুল হয়েছে। পরে আবার নতুন করে আবার জানাজাটা পড়তে হয়েছে। তাইলে ওনার জানাজা দুইবার হয়েছে, দোয়াটাও দুইবার করে পাইছে
রাইট,
হুম।
অনেকগুলো লোকের। এমন ঘটনা যে আমার জানা মতে আমি খুব রেয়ার কেস একেবারেই।
খুব কমই ঘটে।
হুম, হুম।
তো এটা দিয়া বোঝা গেল যে নিশ্চয়ই এমন কোনো একটা কাজ
এই
করেছেন
উনি করেছেন যে কারণে তার জানাজা মানে দোয়া।
তবে শুরু করছে।
আর আমি দুইটা লাইন গান গেয়ে শেষ করবো, কবিতা আমি আজকে বলবো না।
আচ্ছা, গান দাও।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতায় আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চলে গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল বেদনা।
ধন্যবাদ। আসলে আজকের বন্দর থানা শাখার স্বজন সমাবেশের যে সাধারণ সম্পাদক দিন ইসলাম দীপু ভাইয়ের মায়ের মৃত্যুবার্ষিকী মনে হয়।
না না না, মা এই
না, মাত্র মারা গেছে।
সদ্য মারা গেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিসেন্টলি।
সদ্য প্রয়াত।
সদ্য মৃত, তার আত্মার মাগফিরাত কামনান্তে
কতদিন হইল?
2 সপ্তাহ।
ছোট্ট এই একটা আয়োজন। আসলে এখানে এই আয়োজনের মধ্য দিয়ে মায়ের ওপর যে কথাগুলো হয়েছে তাতে মনে হচ্ছে আমার কাছে আসলেই মা একটা কিছু, এই কিছুটা কি আমি আজও পর্যন্ত উপলব্ধি করতে পারি নাই বা এখনো পারতেছি না।
জি ভাই আইছে। আচ্ছা, আমি কি আসবো বাসায়?
তবে এতটুকু বুঝতেছি মা একটা কিছু।
হ্যাঁ ভাই।
আসলে কেন উপলব্ধি করতে পারতেছি না? আসলে আমরা মানুষ অন্যায় ন্যায় করেই থাকি বা করি, হয়তো এরকম হবে। বাবা মাও দোষের ঊর্ধ্বে নন, কিন্তু এখন মনে হচ্ছে আমার বাবা মাই সঠিক, আমি ভুল। মা কিছু এখন আমি বুঝতেছি। ধন্যবাদ, আমি কিছু বলতে পারতেছি না।
ওয়ালাইকুম আসসালাম।
মা শব্দটা বড় অনেক করণীয়, অনেক উপরের জিনিস এটা। আমি আমার 37 বছর বিদেশি জীবনে মাকে হারাইছি, মাকে দেখতে পেরেছি। সবচেয়ে এর চেয়ে দুঃখ কিছু হয় না, মা পাইনি এসে। কিন্তু আমরা মারা যা সুখ দিছি, আমরা যে গোটা পাইছিলাম, এইভাবে মাকে সুখ দেওয়া দরকার। আমার মা মরার আগে শরীর থেকে কানের দুল, চেইন, স্বর্ণের 3 ভরি মতন আমার স্ত্রীর কাছে বুঝাই দিছে। কোনো রোগ হয় না, হঠাৎ করে 2 দিন আগে শুনতে পারলাম মা মারা গেছে। মার জন্য উমরা করলাম, কিন্তু উমরা করলে কি হবে? মার যে স্নেহ, আমি আগে দেশে আসলে আমরা বাইরে আসতাম, আসলে আমাদের লাগেজ চেক করতো আমাদের পরিবাররা, ভাই বোন সবাই, কে কার জন্য কি আনছে। কিন্তু মা কোনোদিন বলে নাই যে এই তুই আমার লেগে কি আনছ। খালি কইল মা যে তোর শরীরটা ভালো আছে ঠিক মতন, কিরে তুই শুকাই গেছ, খাস নাই।
হ্যাঁ।
এই যে একটা জিনিস আমি আর কারো কাছে পাইনি এই জিনিসটা। বর্তমানে আমার বাবা 97-98 বছর বাচ্চা আছে, আমার বাবা আমার বলে নাই, বলতো না, কিন্তু মা বলতো। মা শরীর হাতাইতো, এই চেয়ারের মধ্যে বসতো, মায়ের পাশে বসতো, হাতাইতো, শুকাই গেছে, খাওয়া দাওয়া করস না। মা বড় সাংঘাতিক জিনিস। মা যাদের না আছে তারা বোঝে মা কি জিনিস। আমার মা নাই, আমি বুঝি কি সম্পদ হারাইছি। আর যাদের মা আছে, আশা করি মায়ের দাম দিবা, মাকে যত্ন করবা।
আমার মা গত 2 বছর আগে মারা গেছেন। আলহামদুলিল্লাহ। আম্মা মৃত্যুবরণ করতেন আরো 5-7 বছর আগে। আমরা ভিক্টোরিয়া থেকে যখন নাকি তারা ডেট বলে দিয়েছে, আমরা ঢাকা মেডিকেল কলেজ নিয়ে গেছি। ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নেওয়ার পর ডাক্তার বলতেছে আইসিইউ ছাড়া উপায় নেই, আপনারা চলে যান। রাত 11টার সময় বলতেছে আপনারা আইসিইউ তো প্রাইভেট নিয়ে যান অথবা আপনি বাসায় নিয়ে যান, উনাকে বাঁচানো যাবে না, ওনার পালস নাই। আমার মা আধ্যাত্মিক ছিলেন। আমার মা এমন একটা ব্যক্তি ছিলেন, আমার কাজে আমি প্রমাণ পেয়েছি, সেটা হচ্ছে আধ্যাত্মিকতা, আল্লাহর সাথে প্রেম, সেটা গোপনে সেটা রাখে। যেমন আমার মা যখন ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে যাই আমরা, আম্মা সকাল 10টার সময় অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে গেছে আমার ভাইরা। আমি তখন অফিসে ছিলাম। আমি 10টার সময় খবর পাই আম্মা হসপিটালে চলে যাচ্ছেন। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি অফিস থেকে চলে আসবো। 2টার সময় আমার ভাই বলল আম্মাকে বোধহয় আর বাঁচানো গেল না, আম্মা একটু 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। ঠিক 6টার সময় ছুটি হওয়ার পর সোজা ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে চলে গেলাম। তখন আমি পৌঁছার ঠিক 5 মিনিট পর আম্মা নিঃশ্বাস ত্যাগ করে। থেকে মায়ের আত্মার মাগফিরাত কামনা, যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করছি, ওনারা সবাই আল্লাহ তাআলা ওনাদের জান্নাতবাসী করুক এবং ভালো থাকুক। মা একটা পরম নিয়ামত বিশ্বের মধ্যে, পৃথিবীর মধ্যে যে একটা বিশেষ একটা নিয়ামত, এটা যে মায়ের সেবা করে তারাই সেই নিয়ামতের ফলটা ভোগ করে। বাস্তব সত্য। আমি হতচ্ছাড়া, আমার কোনো যোগ্যতাই নেই। যেমন আমার আফসার ভাই বলেছেন যে মায়ের দোয়া, মা যেটি কি, এই মায়ের দোয়াটা যে পেয়েছে, বাবা মায়ের দোয়া যে পেয়েছে, তার কোনো সম্পদ কাজ করতে হয় না।
জায়গা নাই, বাতি জ্বালাইতেছি।
সেবা এবং আদর্শ বা ধর্ম, তাইলে সে সুখী হবে। সবার প্রতি শ্রদ্ধা রেখে, ভালোবাসা রেখে আজকের আমাদের আলোচনা এখানে সংক্ষিপ্ত করলাম।
থাক জায়গা, এই যে আন্দাজ। সামনে কোনো।